কবিতা ছুটি লিখেছেন কবি রহিম শাহ আজ সারা দিন খেলা ধুলা আজ সারা দিন ছুটি আজ সারা দিন আনন্দ আজ সারা দিন ঘাসের উপর করব লুটো পুটি বন্ধু হব সবুজ পাতার দিঘির জলে কাটব সাতার বিকেল বেলা খোলা মাঠে মাঘবো গায়ে হাওয়া হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া আচ্ছা দিন আচ্ছা দিন পাখির খোঁজে ঘুরবো বানে বানে দোয়েল শালিক ময়না টিয়া হব মনে মনে পাখির মতো উঠতে উঠতে আকাশ সব ঘুর দূর পাহাড়ে ছুটে যাব হরিণছানার কাছে ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারে নাচে আজ সারাদিন ছুটি আমার আজ সারাদিন ছুটি আজ সারা দিন আনন্দেতে করব লুতো